ভালোবেসে বিয়ে করে নিজের মনের কথা ব্যক্ত করলো কথার কাছে অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথাকে সকল কথা বলে কাছে টেনে নেয় সঞ্চিতা। নতুন করে কথাকে বউ সাজিয়ে অগ্নির সাথে আবারও বিয়ে দেয়। বিয়ের সাথে কথাকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে অগ্নি। কথার কাছে এসে বলে, আজ তোকে খুবই সুন্দর লাগছে। অবশেষে নিজের মনের কথা ব্যক্ত করে কথার কাছে। কথাও বলে, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না পাচক মশাই। আপনি কি এবারও মায়ের পছন্দের জন্যই আমাকে বিয়ে করেছেন নাকি? তখন কথাকে আটকে বলে, মায়ের পছন্দ তো আছেই, সাথে আমারও পছন্দ। অবাকের সাথে খুশিও হয় কথা। তখন বলে, আপনি যে আমায় ভালোবাসেন সেটা আগে কেন বলেননি? তাহলে তো আমি বাড়ি ছেড়ে চলে যেতাম না। অগ্নি বলে, বলার সুযোগ কি দিয়েছিস না? তার আগেই তো চলে গেলি। কথা বলে, আর কখনো কোথাও যাব না আপনাকে ছেড়ে, সারা জীবন আপনার পাশে থাকবো। অন্যদিকে চিত্রা কথার এত সুখ সহ্য করতে পারে না, তাই ভাবে কিভাবে কথার আবার ক্ষতি করা যায়। তাই প্রান্তিককে ফোন করে বলে সে যেন তার বোনকে গুহবাড়িতে পাঠায়, আর বলে মান্ডবীকে যেন কিছু না জানায়, কারণ মান্ডবী কিছুই করতে পারে না, একটা বোকামি, সবসময় ওর জন্য জিতে গিয়েও হেরে যায়। তাই কথা অগ্নির বিয়ের পরেই গুহবাড়িতে হাজির হয় প্রান্তিকের বোন। প্রান্তিকের বোনকে দেখে কথা ভাবে, আমাদের বাড়িতে আবার কোনো বিপদ হবে না তো? প্রান্তিকের বোনের কাছাকাছি চিত্রাকে দেখে সন্দেহ হয় কথার। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন চিত্রার নতুন চক্রান্ত থেকে কথা গুহ পরিবারকে রক্ষা করতে পারে? কমেন্টে জানাও।